রিয়া হচ্ছে কেমন জানেন, মানে উপরে ভালো ভেতরে শয়তানি। আরে সিলমুট করবো কিভাবে, ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে।
এটা রিয়ামণি, সরি।
রিয়ামণি, মায়ামণি তারা নাকি বাড়ে যায়, এ বিষয়টা বারবার হিরো আলম বলছিল, এটা সত্য কিনা আপনি কতটুকু জানেন?
হুম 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 হ্যাঁ, এটা সত্যি কথা। আমি নিজের চোখে দেখেছি তাদের গেস্ট দুই বোন দুইজনকে নিয়ে গেস্ট নিয়ে আপনার, এগুলো সত্যি কথা। তাদের ইনকাম সোর্স ওটা, কিন্তু মানুষ হিসাবে তাদের পরিবারটা খারাপ না। বুঝতে, আমি যতদিন দেখেছি ওর বড় বোনটা রিয়া হচ্ছে কেমন জানেন, মানে উপরে ভালো ভেতরে শয়তানি, কিন্তু ওর বোনটা না খুব, মানে যাই বলুক না কেন ভেতরটা খুব মায়া ওর বোনের।
আচ্ছা, ইনকাম সোর্সটা কি আমরা একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, মানে ওরা দুই বোন যেহেতু আপনার এই যে অনেক মানে প্রভাবশালীর মতো চলাফেরা করে বা অনেক ব্যয়বহুল, এই
অনেকেই লাইভ আছে, টাকা পয়সা বা।
প্রভাবশালী আয়ের উৎসটাই তাদের হচ্ছে গেস্ট হ্যান্ডেল করা।
আয়ের উৎসটা তাদের কোথায়? এরা মানে হোটেলে যাওয়া এবং আরো একটা,
হুম হুম কারণ কি, আপনারা সাংবাদিকরা একটু লুকিয়ে থাকেন, রাতে কয়টায় বেরোয়, কোথায় যায়, কোথায় ঢোকে, ওখান থেকে কোথায় যায়, আমার তো দেখা লাগবে না। আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে কিছু লুকানো থাকবে?
আচ্ছা
আপনারা যা কিছু বের করতে পারেন।
আচ্ছা, আসলে রিয়ামণি কার, ম্যাক্স অভি না হিরো আলমের?
রিয়ামণি হচ্ছে সবার।
সবার
সবার বলতে
আপনি টাকা দেন 1 লাখ আপনার।
মানে 1 লাখ টাকার বিনিময়ে কি করে?
এই সব টপিক বাদ দেন, এখন আমাদের টপিক হচ্ছে কোনটা বলেন তো, যে হিরো আলম হচ্ছে সুইসাইডের নাটক করেছে, ড্রামা করেছে।
বুঝছেন একটু। হ্যাঁ, এটার কারণটা একটু বলেন।
এটার কারণ হচ্ছে আমার মামলাটা উঠানো, কারণ আমি তার প্রতি খুবই দুর্বল।
এটা রোল দাও, এটা রোল দাও, কাইটে রোল দাও।
সে মরতে চাচ্ছে, এগুলো দেখে আমি মামলাটা উঠিয়ে নেব, কিন্তু এটা আমি করব না।
হয় না, হয় না, হয় না।
আচ্ছা, ওই দিনকে যে হঠাৎ করে হিরো আলম ওষুধ খেলো, অনেকে বলছে আসলে সুইসাইড করছে, বা এই বিষয়টা কি হয়েছিল?
4টা ওষুধ খেয়ে মানুষ ঘুমায়, আমাকে এখন একটা খাইয়ে দেন। আমি তো ওই যে ই আছে না আপনার মোনাস, আমার তো অ্যাজমার প্রবলেম আছে, ওই খেলেই তো আমি ঘুমায় পড়ি।
আচ্ছা, এর কারণটা কি আসলে? এটা কি ধরনের নাটক?
এটা হচ্ছে নাটকটা কি আসলে দেখেন, রিয়ামণি সম্পর্কে সব কিছু খোলসা কে করেছে? Hero Alom, right?
Hero Alom, right?
Hero Alom খোলসা করেছে সব কিছু, কি বাদ আছে ওদের জীবন? ওর বাবা গরু বেচে, এই গরু বেচে না মানে যা যা আজ পর্যন্ত যা করেছে সব কে করেছে? একটা মানুষ, সেটা হচ্ছে হিরো আলম। এখন সেই হিরো আলম আবার রিয়ামণি এক হবে। পাবলিক তো আগেই ওদেরকে ভুয়া ভুয়া বলতো, এখন কি করবে? ওদের তো গণপিটুনি দেবে, সেটা থেকে বাঁচতে হবে না। এই জন্য একটা ইমোশনাল ড্রামা, তার সাথে মিথিলারটা অ্যাড করে, মিথিলা তো এমনি আলমের জন্য পাগল, আলমের সাথে একটা বিয়ে পড়ায় দিই, পরে ডিভোর্স করায় ফেলবো, প্রবলেম কোথায়? কিন্তু ধর্ষণ মামলা থেকে তো জেল খাটা লাগবে।
আচ্ছা, ম্যাক্স অভিকে যেদিন মারা হলো, রিয়ামণি কিন্তু অনেকের সামনে কান্নাকাটি করে দিয়েছে। আসলে রিয়ামণি রিয়াল ভাবে ম্যাক্স অভিকে ভালোবাসে, তাহলে হিরো আলমে কি হবে?
আমরা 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 আজকে আমাদের টপিক হচ্ছে হিরো আলমের
টপিক চলে গেছে আরেক জায়গায়, চুপ থাক।
জি জি আপু, এইটাই একটু বলেন যে আসলে আপনারা যেহেতু দুইজন ছুটে গেছেন ঢাকা থেকে, আপনি এবং রিয়ামণি,
সুইসাইড ড্রামা। এখন ওই বিষয়ে আমরা কথা বলবো না। ভালোবাসি, সে আমার মামলার আসামি, তাকে ভালোবাসি।
একটু
সে যখন, আমি তো ইমোশনালি ছুটে গেছি, কিন্তু এটা আমার যাওয়াটা উচিত হয়নি।
হ্যাঁ একটু জানতেই চাই আপনারা যাওয়ার পরে ওইখানে কি দৃশ্য দেখেছেন, মানে এটা কি নাটক ছিল কিনা?
যে দেখি উনি ঘুম, হ্যাঁ পুরো নাটক, একটা ঘুম না, উনি তো ঘুমাচ্ছে।
হ্যাঁ কি দেখেছেন একটু বলেন।
আপনি এখন 4টা ওষুধ খেয়ে ঘুমাবেন, আপনাকে নিয়ে গাড়িতে চলে যাচ্ছি, একটু পরে আপনার হুঁশ হয়ে যাচ্ছে, কক্সবাজারে চিল করছেন।
মানে আমরা দেখেছি তার গায়ে স্যালাইন পুশ করা হয়েছে, এটা কি
স্যালাইন তো ওই সময় আমি খুলে দিয়েছি, আমি নিজে খুলেছি, বাইরে এসে ওই যে ক্যানোলাটাও আমি খুলে দিয়েছি। আর স্যালাইন ট্যালাইন তো কিছু লাগেনি। এখন 4টা ঘুমের ওষুধ খেলে একটা যখন ঘুম ভাঙে একটা দুর্বলতা থাকে, আবার ঘুম আসে বারবার, এটাই।
আপনার তখন কি মনে হয়েছে তাকে দেখে?
আমি প্রথমে পাগলের মতো ছিলাম, যখন আস্তে আস্তে আমি কক্সবাজার যাচ্ছি আস্তে আস্তে আমি বুঝতে পারছি এটা ড্রামা। তারা তো বলছেই, তারা তো নিজের মুখেই বলছে সব। তারপর ওই যে আপনাদের ইন্টারভিউ দিয়েছি, এটা ধামাচাপা দেওয়ার জন্য ওই ঘোষণা দিয়েছে সে হচ্ছে নির্বাচন করবে। আসলে নির্বাচন করবে না।
তার মানে এটাও কি সমাজে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে?
বিভ্রান্তি মানে ওনার কাজ হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো কথা হলে তখন উনি এমন একটা কাজ করে যে মানুষ ডাইভার্ট হয়ে অন্যদিকে, মানে মেন্টালি ভাবে অন্যদিকে চলে যায়।
আচ্ছা, বগুড়া থেকে আপনারা কয়টার দিকে রওনা দিয়েছেন যে কক্সবাজারের উদ্দেশ্যে?
আমি অত টাইম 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 আমার মনে নেই, গিয়েছি ওনাকে রিলিজ করায় নিয়ে চলে এসেছি পথে। ভাই ওই সময় কয়টা কি এগুলো আমার মাথায় ছিল না।
এই যে কক্সবাজার যাবেন, আপনি কি এ বিষয়ে কিছু জানতেন না আসলে?
না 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 না, এটা পুরো রাস্তায় ঠিক হয়েছে।
আমরা দেখেছি গাড়ির ভিতরে আপনি কান্নাকাটি করেছেন কেন?
তখন তো সে ওই অবস্থা, ভালোবাসার মানুষ যদি দেখি সুইসাইড করছে কান্নাকাটি করব না?
আপনি কি তখন জানতেন না যে এটা কোনো ধরনের নাটক বা?
না না না, আমি তখন বুঝতে পারিনি, কিন্তু পরে আমি পথে বুঝেছি আস্তে আস্তে যে এটা নাটক। তারা নিজেই আমার সামনে বলছে, বারবার রিয়াকে বলছে দেখো তোমাকে আমি খারাপ বানিয়েছি, আমি কিন্তু আবার ভালো করে দিলাম, বুঝতে পেরেছো? এখন পাবলিক কি কমেন্ট করছে দেখো।
আচ্ছা, কক্সবাজার যাওয়ার পরে যখন hero alom সুস্থ হলেন তখন আপনারা কে চিলমুড়ে বেশি ছিলেন? আপনি বেশি খুশি হয়েছেন না hero alom? আর এটা রিয়ামণি, সরি,
আরে সিলমুট করবো কিভাবে, ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে। ও রিয়ামণি আবার বলে, মানে আমি খবর পেলাম একজনকে বলেছে এই মাজায় লাথি, এখানে লাথি, এখানে চর, এগুলো আবার দাগ হয়, ওরকম মারবে আমাকে। সে হচ্ছে আসামি। আমাকে যে সে গায়ে হাত দেয়, আপনারা ওই হসপিটাল বলছি, ওই যে থানা আছে না, হাতিরঝিল থানা পুলিশের সামনে সে আমার জুতা পিটা করেছে।
কে করছে জুতা পিটা?
hero alom.
আচ্ছা, আপনি বলেন hero alom আপনাকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে আবার কেন মারধর করে?
ওটা হচ্ছে ভালোবাসার মার অধিকার থেকে, মানে ওই মারটা আমি মানে সে আমাকে ভালোবাসে বিধায় তো তার অধিকার আছে যে আমি কিছু ভুল করলে এসে মার দিতে পারে, ওটা আমি ভালোবাসা হিসাবে নিই।
আচ্ছা, আপনার কাছে মনে হয় কি hero alom আপনাকে বেশি ভালোবাসে না রিয়ামণিকে?
রিয়ামণিকেই তো মনে হচ্ছে, সবাই তো দেখছে। আমাকে সে সম্মান করে, কারণ সে যাই বলুক তার এইখানটায় যে মিথিলা একটা ভালো মেয়ে, এটা আসে তার।
মিথিলাকে দালাল বলেছে হিরো রিয়া মনির, কেন?
ওরা বলছিল যে ওর সাথে ঘুরতাম না, আমি তো অনেক কিছু জানতাম, তাই ওকে আমি স্বীকার করতাম না কেন?
আরে ভাই হয় না ভাই।
তখন ও তো রেগে গেলে অনেক কিছু বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ইদানিং।
সেই কথাটাই তো আমি প্রকাশ করে দিলাম।